আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা দেখেছেন যে Poshan Tracker অ্যাপসটি নতুনভাবে আপডেট হয়েছে এবং সেই আপডেটেই কিন্তু আপনারা দেখেছিলেন বেনিফিশিয়ারির যে ফটো সাবমিট ছিল তাতে কিন্তু সাবমিট করছিলেন, তখন কিন্তু হেড কাউন্টিং কিন্তু হচ্ছিল না, সেটা প্রসেসিং অবস্থায় কিন্তু দীর্ঘক্ষণ থেকে যাচ্ছে, সেখানে কিন্তু কোনো বাচ্চার হেড কাউন্টিংয়ের সংখ্যা কিন্তু শো হচ্ছিল না। তো এই ভার্সনে অর্থাৎ 23.4 ভার্সনে কিন্তু সেই সমস্যার সমাধান করা হয়েছে। অর্থাৎ সমস্যার সমাধান বলতে কি, যে আপনারা ফটো যেভাবে ক্যাপচার করছিলেন গ্রুপ ফটো, সেইভাবেই আপনারা ক্যাপচার করবেন। শুধুমাত্র এটা টেম্পোরারি কিন্তু অফ রাখা হয়েছে হেড কাউন্টিং। আশা করছি পুনরায় কিন্তু হেড কাউন্টিং এই যে ছিল প্রসেস, সেটা কিন্তু নতুনভাবে কিন্তু আরও যাতে ভালোভাবে কাজ হয় সেইভাবে কিন্তু আবার ফিরে আসবে। তবে কিছু দিনের জন্য এটাকে কিন্তু রিমুভ করা হয়েছে। তো এই ভার্সনে যে আরেকটি সমস্যা হচ্ছে, আপনাদের HCM দিতে গিয়ে কিন্তু HCM submit হচ্ছে না। আমরা আজকে দেখে নেব যে HCM দিতে গিয়ে কি সমস্যা হচ্ছে। আমরা প্রথমেই ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব। এখানে ডেলি ট্র্যাকিংয়ে আসলাম। ডেলি ট্র্যাকিংয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে HCM এর ঘরে যাব। ঘরে যাওয়ার পরে আমরা দেখে নেব যে HCM ঠিকভাবে সাবমিট হচ্ছে কিনা। তো দেখুন, এই সেন্টারে যেহেতু HCM দেওয়া নেই, সেহেতু আমি HCM দেওয়ার চেষ্টা করব। এবং যেহেতু এখানে দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট ওমেন এবং ল্যাকটেটিং মাদার, এদের প্রত্যেকের HCM দেব। এখানে দেখতে পাচ্ছেন এই যে গর্ভবতী মহিলা রয়েছে তার HCM দিলাম এবং যেভাবে আপনারা HCM দিয়ে থাকেন ঠিক সেইভাবে HCM দেবেন। সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখে নেব যে এই বেনিফিশিয়ারির HCM নিচ্ছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন HCM given successfully হয়ে গেল। তো এর আগে আমরা দেখছিলাম যে হয়তো আপনাদের HCM এর জন্যে হয়তো দুপুরবেলা 12টা থেকে আপনাদের 3টের মধ্যে কিন্তু HCM দেওয়া যাচ্ছিল না। তো তারপরে কিন্তু এই সমস্যার সমাধান কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো আপনারা যারা HCM দিতে পারছেন না তারা অবশ্যই বারবার আপনারা রিফ্রেশ করবেন এবং আপনাদের ফোনে সুইচ অফ করবেন। এখানে দেখুন আমি গর্ভবতী দিলাম, সেইভাবে কিন্তু আমরা যে ল্যাকটেটিং মাদার রয়েছে অর্থাৎ প্রসূতি মা, তাদেরও কিন্তু HCM দেবো। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকের ঘরে আমি HCM দিয়ে দেবো এবং সাবমিট করে দেবো এবং দেখবো যে এটা সাকসেসফুল হচ্ছে কি না। সাকসেসফুল হয়ে গেলেই জেনে নেবো যে এটা ঠিকভাবে হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি দেখিয়ে দিল এবং এটা শর্টলি কিন্তু আপনাদের ডিসপ্লে হয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন HCM given 1 days আছে। এটা আপডেট হতে একটু সময় লাগে, আপনারা জানেন, সঙ্গে সঙ্গে কাউন্ট হবে না, তো একটু অপেক্ষা আপনাদের অবশ্যই করতে হবে। এখানে আরেকবার আমি চেক করে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখনই রিফ্রেশ করবেন এইরকম সমস্যা কিন্তু হবে। যেসব ওয়ার্কার দিদিদের দেখবেন নিজের এলাকাতে বা বাড়ি যেখানে রয়েছে বা সেন্টার যেখানে রয়েছে, অনেকের কিন্তু আপনাদের নেটওয়ার্ক ইস্যু রয়েছে, অর্থাৎ নেটওয়ার্কের সমস্যা রয়েছে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের যে জায়গা থেকে নেটওয়ার্ক ভালো পাওয়া যায় সেই জায়গা থেকে আপনারা HCM দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনাদের যদি সেন্টারে HCM দিতে সমস্যা হয় তো অবশ্যই আপনারা HCM বাড়িতে বসে দেবেন। HCM বাড়িতে দিলে কোনো রকমের সমস্যা হবে না, তবে সেন্টার ওপেন কিন্তু আপনাদেরকে সেন্টারে থেকেই করতে হবে। তো এইগুলো আপনারা মাথায় রাখবেন, যেসব আপনাদের টেকনিক্যাল ইস্যু হচ্ছে কাজ করতে গিয়ে সেগুলো মাথায় রেখেই আপনারা কাজ করবেন। এবং HCM অবশ্যই আপনারা রাত্রি 10টার আগে করার চেষ্টা করবেন, কারণ আপনারা জানেন ডেলি ট্র্যাকিংয়ের কাজ রাত্রি 10টার আগেই আপনাদেরকে সারতে হবে। 10টার আগে বা 10টার পরে, সরি 10টার পরে আপনারা কোনো রকমের এই ডেলি ট্র্যাকিংয়ের কাজ কিন্তু করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি রিফ্রেশ করার পরেও দেখতে পাচ্ছেন এখানে আপনাদের যে HCM এর ঘর সেটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেল। তো এইরকম হলে আপনারা টেনশন করবেন না, আপনারা আবারও রিফ্রেশ করবেন বা লগ আউট করবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি HCM দিয়েছিলাম দুটো ঘরে, দুটো বেনিফিশিয়ারির ঘরে। তো দেখতে পাচ্ছেন দুটো ক্যাটাগরিতেই কিন্তু HCM রয়েছে, অর্থাৎ ডিলিট কিন্তু হয়নি। অর্থাৎ আপনারা দুপুর 12টা থেকে 3টের মধ্যে কিন্তু HCM দেওয়া যাচ্ছিল না, অনেকের কিন্তু এরকম সমস্যা হচ্ছিলো। এবং আমি এই যে 6 মাস থেকে 3 বছরের যে বাচ্চারা রয়েছে তাদেরও HCM দিয়ে দেবো এবং দেখবো যে এই HCMগুলো ডিলিট হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা দেখে নেব। এখানে আমি HCM দিয়ে দিলাম এবং HCM submit করে দেবো এবং দেখে নেব যে এই বেনিফিশিয়ারির HCM delete হচ্ছে কিনা সেটাও একবার আমরা দেখে নেব। এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করার পরে এখানে দেখতে পাবেন যে HCM আপনাদের ডিসপ্লে হবে এবং শর্টলি সেটা আপনাদের রিফ্লেক্ট করবে আপনাদের যে ডেলি ট্র্যাকিং রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সাবমিট করে দিলাম এবং সাবমিট কিন্তু সাকসেসফুল হয়ে গেল। এবং আমরা আরেকবার চেক করে নেব যে HCM দেওয়া হলো সেটা আছে কি না। এখানে দেখতে পাচ্ছেন HCM কিন্তু হয়ে গেল। এবং এর সঙ্গে দেখুন আমি অ্যাক্টিভিটি করে দেবো, অ্যাক্টিভিটিটাও সাবমিট হচ্ছে কি না সেটাও চেক করে নেব। আপনারা এই যে অ্যাক্টিভিটি রয়েছে, অনেক ওয়ার্কার দিদিরা একটা সাবমিট করেন পরে আরেকটা করতে যান, সেটা কিন্তু হবে না, আপনাদের দুটোকেই একসঙ্গে কিন্তু সাবমিট করতে হবে। তো আমি সেটাও করে দিলাম এবং সেটাও কিন্তু হয়ে গেল। অর্থাৎ এই ভার্সনে কিন্তু আজকে আপনাদের দুপুর 12টা থেকে 3টের মধ্যে কিন্তু কোনো কাজ করা যাচ্ছিল না, অর্থাৎ এরকম কিন্তু একটা সমস্যা কিন্তু হচ্ছিল। অনেকেই মেসেজ করেছেন বা ফোন করেছেন আপনারা যে HCM দিতে পারছেন না। তো আশা করছি এখন কিন্তু কোনো রকমের সমস্যা নেই। আপনারা রিফ্রেশ করুন বা ফোনে সুইচ অফ করুন, তাহলে কিন্তু আপনারা HCM দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।